আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও হাজির হলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে। আজ আমরা জানব নরসিংদী সদর উপজেলা সম্পর্কে। নরসিংদী সদর উপজেলা নরসিংদী জেলার অন্তর্ভুক্ত একটি উপজেলা। নরসিংদী সদর উপজেলার আয়তন দুইশো তেরো দশমিক সাত তিন বর্গ কিলোমিটার। নরসিংদী সদর উপজেলা উত্তরে পলাশ, শিবপুর ও রায়পুরা উপজেলা, দক্ষিণে আড়াইহাজার উপজেলা, পূর্বে বাঞ্ছারামপুর ও রায়পুরা উপজেলা, পশ্চিমে পলাশ ও রূপগঞ্জ উপজেলা অবস্থিত। নরসিংদী সদর উপজেলার মোট জনসংখ্যা সাত লক্ষ সাত হাজার পাঁচশো পঁচিশ জন। এর মধ্যে পুরুষ রয়েছে তিন লক্ষ তেষট্টি হাজার আটশো এগারো জন এবং মহিলা রয়েছে তিন লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো চোদ্দ জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী ছয় লক্ষ পঞ্চান্ন হাজার চারশো চুরানব্বই জন, হিন্দু ধর্মের অনুসারী একান্ন হাজার নয়শো আঠাশ জন, বৌদ্ধ ধর্মের অনুসারী একত্রিশ জন এবং খ্রিস্টান ধর্মের অনুসারী একষট্টি জন। নরসিংদী সদর উপজেলার প্রধান জলাশয়ের মধ্যে উল্লেখযোগ্য মেঘনা নদী। প্রশাসন নরসিংদী থানা গঠিত হয় উনিশশো ত্রিশ সালে। বর্তমানে এটি একটি পূর্ণাঙ্গ উপজেলা। নরসিংদী শহরটি পৌরসভায় রূপান্তর করা হয় উনিশশো বাহাত্তর সালে। নরসিংদী সদর উপজেলার অন্তর্ভুক্ত পৌরসভা রয়েছে দুইটি, ইউনিয়ন রয়েছে চোদ্দটি, মৌজা রয়েছে একশো ছাপ্পান্নটি এবং গ্রাম রয়েছে দুইশো পঁচাত্তরটি। নরসিংদী সদর উপজেলার ইউনিয়ন সমূহ হল Amdia union, Alukbali union, Karimpur union, Kathalia union, Chardigli union, Chinishpur union, Nazarpur union, Nurullapur union, Paikarchar union, Panchdona union, Mahishasura union, Meherpara union, Shilmandi union এবং হাজীপুর ইউনিয়ন। প্রাচীন নিদর্শনাদি ও প্রত্নতাত্ত্বিক সম্পদের মধ্যে উল্লেখযোগ্য বেলাবো গ্রামে প্রাপ্ত ভুজ ভ্রমণের তাম্রলিপি, গিয়াসউদ্দিন আজর শাহর রৌপ্য মুদ্রা ইত্যাদি উল্লেখযোগ্য। ঐতিহাসিক ঘটনাবলী ব্রিটিশ আমলে স্বদেশী আন্দোলনে অংশগ্রহণের দায়ে নরসিংদীর সতীশ পাকরাশি বিশ বছর কারাবরণ করেন। মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের পাঁচ এপ্রিল নরসিংদী বাজারে রকেট বোমার আঘাতে ঘটনাস্থলে তিনজন নিহত হয়। পাঁচদোনা ও মাধবদীতে মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাক বাহিনীর কয়েকটি খণ্ডযুদ্ধ সংঘটিত হয়। বারো ডিসেম্বর এই উপজেলা শত্রুমুক্ত হয়। উপজেলায় তিনটি স্থানে গণকবরের সন্ধান পাওয়া গেছে এবং জেলা প্রশাসক অফিস সংলগ্ন একটি স্থানে স্মৃতিস্তম্ভ স্থাপিত হয়েছে। নরসিংদী সদর উপজেলায় ধর্মীয় স্থাপনার মধ্যে উল্লেখযোগ্য মসজিদ রয়েছে পাঁচশো বারোটি, মন্দির রয়েছে পঁয়তাল্লিশটি এবং মাজার রয়েছে তিনটি।
নরসিংদী সদর উপজেলায় সাক্ষরতার হার প্রায় পঞ্চাশ দশমিক নয় পার্সেন্ট। এর মধ্যে পুরুষ রয়েছে বাউন্ন দশমিক পাঁচ পার্সেন্ট এবং মহিলা রয়েছে উনপঞ্চাশ দশমিক এক পার্সেন্ট। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কলেজ রয়েছে ষাটটি, আইন কলেজ রয়েছে একটি, হোমিওপ্যাথি কলেজ রয়েছে একটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে উনচল্লিশটি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে একশো একত্রিশটি এবং মাদ্রাসা রয়েছে আঠাশটি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান ষাটির কালীকুমার উচ্চ বিদ্যালয়, বালাপুর নবীন উচ্চ বিদ্যালয়, স্যার কেজি গুপ্ত উচ্চ বিদ্যালয়, ব্রাহ্মণদী উচ্চ বিদ্যালয় ইত্যাদি উল্লেখযোগ্য। এই উপজেলার প্রায় পঞ্চান্ন দশমিক চার সাত পার্সেন্ট লোক কৃষক। প্রধান ফসল ধান, গম, সরিষা, পাট, আলু, রসুন, শাকসবজি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, পেঁপে, লিচু ইত্যাদি উল্লেখযোগ্য। নরসিংদী সদর উপজেলার কুটির শিল্প, স্বর্ণশিল্প, লৌহশিল্প, তাঁতশিল্প, মৃৎশিল্প, দারুশিল্প, বাঁশের কাজের জন্য বিখ্যাত। নরসিংদী সদর উপজেলার অন্তর্ভুক্ত স্বাস্থ্যকেন্দ্র হাসপাতাল রয়েছে দুইটি, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি, চক্ষু হাসপাতাল রয়েছে একটি, ডায়াবেটিক হাসপাতাল রয়েছে একটি, উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে চারটি, পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে চোদ্দটি, কমিউনিটি ক্লিনিক রয়েছে চারটি, ক্লিনিক রয়েছে ছত্রিশটি, মা ও শিশু কল্যাণ কেন্দ্র রয়েছে একটি, দাতব্য চিকিৎসালয় রয়েছে একটি, ডায়াগনস্টিক সেন্টার রয়েছে বাহাত্তরটি এবং পশু চিকিৎসা কেন্দ্র রয়েছে একটি। প্রিয় দর্শক, নরসিংদী সদর উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। নরসিংদী সদর উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি বাংলাপিডিয়া থেকে সংগ্রহ করা হয়েছে। এগুলো দুই হাজার এগারো সালের আদমশুমারির তথ্য। এখন এর ব্যতিক্রমও হতে পারে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।